আসসালামু আলাইকুম ভাই, আপনারা এই যে ওয়ালটন পণ্য নিয়ে আসছেন, গ্রাহকদের কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন যদি একটু বলতেন।
ওয়ালাইকুম সালাম। আমরা এখানে ওয়ালটন প্লাজা চাটমোহর থেকে এসেছি। আমাদের কাছ থেকে প্রোডাক্ট কিনে এমআরপি মূল্যে হ্যাঁ ছয় মাসের কিস্তি সুবিধা পেতে পারেন।
হুম হুম আর কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন?
ছয় মাসের সুযোগ সুবিধা বলতে প্রথমে হচ্ছে কিস্তি করে নিলে টোয়েন্টি পার্সেন্ট টাকা জমা দিতে হবে। জমা দেওয়ার পরে যে টাকা থাকবে সেটা মাসিক ছয় মাসে পরিশোধ করবেন।
জি জি। ও আচ্ছা আচ্ছা, তাহলে তো গ্রাহকের জন্য অনেক সুযোগ সুবিধা আপনার কোম্পানি দিচ্ছে।
জি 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 জি, এটা আমাদের বাংলাদেশি কোম্পানি তো, এই কাস্টমারের সুবিধার্থেই এই প্রসেসটা নিয়েছে।
ও আচ্ছা আচ্ছা। নয়ন। ও আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, আপনার সফলতা কামনা করছি। একটু ব্যাকে যাও, ব্যাকে যাও,
ঠিক আছে, আপনাকেও ধন্যবাদ।
খালি গা আমার অডিয়েন্স দেখলে রাগ করবে। ওকে।
এই দাও ক্যামেরা কাকাই দেখিলে, এই দেখো খালি তুললে ধরলেই দাও মা ক্যামেরা।
ও তো চলে না।